Hello everyone, welcome back to my channel Jayasree's Dreams. আজকে হচ্ছে সোমবার, সোমবারের এখন হচ্ছে বাজে হচ্ছে সাড়ে এগারোটা, মানে বেলা হয়ে গেছে। আর আর যা বাজে ওয়েদার দেখো, আজকে পুরো মেঘলা ওয়েদার। আর আজকে সারা দিনটা কি করছি তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে তো পুরো মেঘলা ওয়েদার। চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করছি। I hope তোমাদের ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। Let's go. আজকে ছোটদাদা আর দিয়া আসবে, কারণ ওরা কদিন আগে দীঘা গেছিল। দীঘার একটু প্রসাদ, তারপরে কি কি কিনেছে সেগুলোই দিতে আসবে আর কি। চলো আজকে সারাদিনটা কি করছি তোমাদের সাথে শেয়ার করব। আর বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। এই ঠান্ডা যা পড়েছে, আর আমাদের সবার খুব ঠান্ডা লেগেছে। এই যে এখন আমাদের দিয়া চলে এসেছে। এই যে ছোটদাদা মৃত্যুঞ্জয়ের দই এনেছে। এই যে আমাদের দিয়া, দিয়াকে কি লম্বা লাগছে, অনেকদিন পর দিয়ার সাথে দেখা হলো। আর এই যে দিয়া সব গিফট এনেছে দীঘা থেকে।
এনে তুই কি তোর?
ও এটা তুই গিফট জন্য, এটা যশোর গেঞ্জি।
আর এটা গেঞ্জি দিদার
আর বন্দুকটা, বন্দুক আছে তো, দাঁড়াও।
বন্দুক এই যে।
এই তো এই।
কি সুন্দর হয়েছে পুতুলটা। এই দিয়া খুলে
তুই রেড কালার নিবি না ব্লু কালার?
বন্দুকটা পছন্দ হয়েছে? এই যে যশোর বন্দুক আর টুইগির বন্দুক, যশোর খুব পছন্দ হয়েছে।
তুই তো বারণ করলি আনতে চিপস।
আমাদের ব্রেকফাস্টে হচ্ছে চাউমিন। এখানে আমি ভেজ চাউমিন করেছি, আর এটা করবো হচ্ছে চিকেন আর এগ দিয়ে চাউমিন। এটা ছোটদাদা দিয়া খাবে। আর আজকে কি কি মেনু হচ্ছে সব আস্তে আস্তে দেখাচ্ছি তোমাদের। এখানে চিকেন চাপ করবো, তার জন্য আমি চিকেনটা এখানে ম্যারিনেট করে নিয়েছি আর পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে সব রান্না বান্না হচ্ছে, আস্তে আস্তে তোমাদেরকে সব হয়ে যাক তারপরে শেয়ার করছি। ব্রেকফাস্টে ইয়াম্মি ইয়াম্মি চাউমিন, চলো ব্রেকফাস্টটা করে নেওয়া যাক। দেখো এখন আমার চিকেন এগ চিকেন চাউমিনটাও হয়ে গেল। এগ চিকেন চাউমিনটা খেতে খুবই ভালো হয়। দিয়ার ছোটদারা খাবে আর আমরা খাবো ভেজ চাউমিন। চলো ওদেরকে দিয়ে দিই।
এই যে এখানে দেখো আজকে আমাদের লাঞ্চ মেনুতে এই যে যশো চলে এসেছে রেডি হয়ে ভাত টাত খেতে। দাদা দাঁড়িয়ে আছে, দেখাই চলো আজকে লাঞ্চ মেনু আমাদের কি কি আছে। এখানে ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস হয়ে গেছে আমার।
গরম।
আর এখানে পাঁপড় ভেজেছি, চাটনি আছে, আর এখানে চিকেন চাপ করেছি। আর একটু হচ্ছে চিকেন চাপটা হয়েই এসছে, আর আর একটু কিছু কিছু সফট হতে বাকি আছে। আর এখানে আলু ভাজা হয়েছে, আর এখানে মাছ ভাজা আছে, আর এখানে দিয়ার ফেভারিট পোস্ত হয়ে গেছে আমার।
আরে সাবা পোস্তটা হেভি হয়েছে।
আর আর নিচে ভাত আছে, আর এখানে হচ্ছে মাছের ঝাল, আর নিচে একটা আলুর তরকারি আছে, এটা রাত্রিরের জন্য। আজকে এটাই হচ্ছে আমাদের স্পেশাল লাঞ্চ মেনু। এখন হচ্ছে দুপুরবেলা, সবাই লাঞ্চ করতে বসে গেছে। এই যে খাচ্ছে। কিরে কেমন হয়েছে?
দারুণ, এক্সিলেন্ট, দারুণ দারুণ।
ভালো হয়েছে?
মাছের ঝাল এ রাইস
ভালো হয়েছে?
আমার সবথেকে বেশি ভালো লাগে চিকেন আর কচুরি।
ভালো হয়েছে? তোর তো ফেভারিট চিকেন আর পোস্ত। আর চাটনি পাঁপড় আছে, খা তোরা সবাই। তুই কি ভালো হয়েছে?
পাপড়
হ্যাঁ পাঁপড় দিচ্ছি, দাঁড়া। আর কি লাগবে বলবি, যা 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 লাগবে সব বলবি।
আরে খা না।
খাই তো।
তাদেরকে লাঞ্চ কর, চাটনি পাঁপড় আনছি। পাঁপড়টা আনবো না? না, ছোটদাদাকে একটু রাইস দেবো, আস্তে আস্তে খা। এখন হচ্ছে আমাদের সবার লাঞ্চ করা হয়ে গেছে। আর এই যে এখানে দিয়া টুইগি খেলছে। দিয়া কি খেলছিস? দিয়া হয়েছে টিচার, দিয়া টিচার হয়েছে, এখন খেলাধুলা হচ্ছে।
হ্যাঁ।
আর তারপরে এখন আমরা খাবো হচ্ছে লেবু। চ জল দি।
পড়ে যাও, ছাড় না।
এখন হচ্ছে বিকেল বেলা দেখো, আর এখন আমি চা করতে চলে এসেছি, কারণ ছোটদাদারা একটু পরেই বেরোবে। আর আমার এত ঠান্ডা লেগেছে, আমার চোখ পুরো লাল হয়ে যাচ্ছে, এই ঠান্ডাটা এত পড়েছে। এদিকে যশোরও খুব শরীর খারাপ, যশোরও খুব ঠান্ডা লেগেছে। এই যে এখন বিকেলের চা হচ্ছে আদা দিয়ে। চলো চাটা ছেঁকে নিই, আমি আর ছোটদাদাই এখন চা খাবো। চলো চা হয়ে গেছে, এবার চা খেয়ে নিই আমরা। এখন সন্ধেবেলা দেখো বসে পড়েছি এখানে কড়াইশুটির কচুরি করব বলে। এটা শীতকালে প্রথম কড়াইশুটির কচুরি করছি এবারে। এখানে দেখো আমি পুরটাও করে রেখেছি, আর টুইগিও আমার সাথে বসে পড়েছে, ও পুর ভরছে। আর এখন করছি তার কারণ কিছু করে আমাদের বাড়িতেও পাঠাবো, সবাই খাবে। চলো করে নি কচুরিগুলো।
এই যে এখন তুই কি কড়াইশুঁটির কচুরি বেলছে, আর এখানে দেখো তেল বসিয়ে দিয়েছি। চল এবার কচুরিগুলো ভেজে নিই।
ওটার মধ্যে নুন দিলে অনেক টেস্ট হবে।
হ্যাঁ, কি দিলে টেস্ট লাগবে?
নুন নুন বিট নুন আর নুন দিলে অনেক।
ও তাই, তোর তো বিট নুন ছাড়া কোনো কথা নেই। চল কচুরিগুলো করে নি। হবে না, সর, তেল দিতে হয়, সর। নে নে বেল, এটা তুই বেল, আস্তে আস্তে, বেশি এ করবি না, চাপ দিবি না, আস্তে আস্তে বেল, আস্তে আস্তে করে বেল। বাহ, খুব ভালো হচ্ছে। দে দে, হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে।
এটা
একটু বড় করতে হবে, একটু বড় করে। দেখো কচুরিগুলো খুব সুন্দর ফুলছে। এখানে এতগুলো হয়ে গেছে আমার। এখানে পুরগুলো সব গোল করে রেখেছি, এখানে কচুরি হচ্ছে ভাজা, আর দেখো এখানে আলুর তরকারিও আছে। এটাই আজকে আমাদের ডিনার। তো কচুরিগুলো কি দারুণ হয়েছে। এখন সন্ধ্যেবেলায় এখন দিয়ারা বেরিয়ে যাচ্ছে, দিয়ার নাচের প্রোগ্রাম আছে, ওই জন্য, নাহলে দিয়া থাকবি বল। এই যে আবার চলে আসবি। এই যে ছোট দাদারা এখন বেরিয়ে যাচ্ছে, আবার চলে আসবি।
হ্যাঁ
যশোজিৎ টাটা
দিদি একদম এ হয়ে গেছে,
টাটা।
এরা এরা দুজনে যাচ্ছে।
কিরে তুই কি দিয়া কই?
দার্জিলিং এ টাটা করে দে, বলে দিবি।
হ্যাঁ হ্যাঁ, এই যে টাটা, চল তাহলে তোদের সাথে যাই, ছেড়ে দি গাড়িতে তুলে।
দিদি আসছি, টাটা। মানা দাদা, এই দশ মিনিট, টাটা।
চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, good night.